বান্দরবানের থানচি উপজেলার বলিপাড়া ইউনিয়নের আইলমারাপাড়া বৌদ্ধ বিহারে অত্যন্ত ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে ২৩তম শুভ কঠিন চীবর দান ও বুদ্ধভিষেক উপসম্পদা অনুষ্ঠান। শুক্রবার ৩১ অক্টোবর দিনব্যাপী ধম্মাজয়া বৌদ্ধ বিহার প্রাঙ্গণে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন বৌদ্ধ বিহারের ভিক্ষু সংঘ, দায়ক দায়িকা এবং ধর্মপ্রাণ বৌদ্ধ সম্প্রদায়ের হাজারো মানুষ। দিনের শুরুতেই অনুষ্ঠিত হয় পরিত্রাণ পাঠ, পুষ্প পূজা ও ভিক্ষু সংঘের প্রাতরাশ। পরে জাতীয় পতাকা ও ধর্মীয় পতাকা উত্তোলন, বুদ্ধ পূজা, অষ্টম শীল গ্রহণ ও সংঘদান সহ নানা ধর্মীয় আনুষ্ঠানিকতা পালন করা হয়। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন আইলমারাপাড়া বৌদ্ধ বিহার অধ্যক্ষ ভদন্ত ও গাইন্দামালা মহাথেরো। সঞ্চালনা করেন বলিপাড়া বৌদ্ধবিহার অধ্যক্ষ ও আচিঙ্গা ভিক্ষু। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন থানচি হেডম্যানপাড়া বৌদ্ধবিহার অধ্যক্ষ ভদন্ত। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন থানচি হেডম্যানপাড়া বৌদ্ধবিহার অধ্যক্ষ ভদন্ত ও ইউসারাদা মহাথেরো। দুপুরে উদ্বোধনী সঙ্গীত, দানোত্তম কঠিন চীবর দান ও ভিক্ষু সংঘের ধর্মদেশনার মধ্য দিয়ে অনুষ্ঠানটি ধর্মীয় মর্যাদায় পরিণত হয়। ধর্মসভা ও পঞ্চশীল গ্রহণ শেষে চীবর দান পর্বে ভিক্ষু সংঘের প্রতি ভক্তি ও দানশীলতার প্রকাশ ঘটে। এ সময় উপস্থিত ধর্মপ্রাণ বৌদ্ধরা প্রার্থনা করেন, মুক্তির অহিংসা বাণী ছড়িয়ে যাক মানুষে মানুষে, ফিরে আসুক শান্তি ও সৌহার্দ্য। সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলন, ফানুস বাতি উত্তোলন ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হয় দিনব্যাপী এ বর্ণাঢ্য আয়োজন।